কি খাবি মা? কি কি
কলা পাকেনি,
কি কলা? কই কলা দেখি? এই যে আমাদের গাছের কলা, এই যে আমাদের গাছের কলা। তুবা কয় খাম খাম।
পাকেনি,
সাইড হও,
সরে দাও,
পাকেনি এখনো, দাগ হয়ে গেছে কেন?
সরে দাও।
আমাদের নতুন গাছের কলা, বাড়িতে গাছ লাগাই আসছিল, সেই গাছের কলা ধরেছিল। তুবা তুমি কি কলা খাবা? কলা পাকেনি মা। উড়ে এলো উড়ে এলো উড়ে এলো।
এটা দেবো না,
থৌ,
দাও।
এটা কার গাছের কলা? তোমার? তোমার গাছের কলা?
এখানে নিয়ে এনে বিস্কুট কিনেছে, নিয়ে এদিকে নিয়ে হ্যাঁ নিয়েছি।
বাপ বেটি কাজ।
ওই যে ওইটা পাকেনি।
এক জীবনের কলা কেটে রেখে দেওয়া হবে। আমার তুবা তো সেই খুশি। কার গাছের কলা আম্মু? বলো আমার গাছের কলা। আটা ভরবে গায়ে। এই যেখানে কলা কাটা চলতিছে, কলা কাটু কাটু। নিজের গাছের জিনিস একটু হইলেও দেখে শান্তি লাগে, দেখছেন?
হ্যাঁ আটা আটা লাগবে, আটা
আমু পাকা কলা নিয়ে আসো তো একটা।
পাকেনি, পাকেনি, আচ্ছা দাও, কেটে যাবে সব।
হাত ছড়া হাত ছড়া,
পাকেনি,
পাকলে খাইও, তোমারই তো। আর একজন আবার লুঙ্গিত মসুসা আটা। আয় হাই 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 রে,
হ্যাঁ
নিজের গাছের জিনিস দেখতেও লাগে সুন্দর। কলাগুলা কিন্তু একটু একটু, তারপরেও নিজের গাছের জিনিস না, দেখে মনটা বইরা যায়। এটা এক কালা বাঁশ দিমু তোমারে।
এটা কার কলা? দেখি দেখি দেখি, এদিক ঘুরে দেখাও। দাঁড়াও, ছোট্ট কলা তুবা মনির, এই দেখো ছোট্ট কলা আমার মা রে, এই যে আমার মা। এখন এগুলা রাখা হবে বালতির ভেতরে, পাকার জন্য রাখা হচ্ছে।
তাই না?
খা, আরো দুই ছড়ি আছে, এদের রাখতিছে। বালতিটাতে দেও ঢাকনা তুমি।